আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেসার্স রাজিব এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ তারাইল পূর্ব বাজার। দেখতেছেন, এটি হলো গা 12 ইঞ্চি পিলারের ডিজাইন। এই বিল্ডিংয়ের পিলার আগে করা হয়ে গেছিল, পরে কভারগুলো লাগাইছে। দেখেন কত সুন্দর ফিনিশিং, নতুন একটি মডেল আপডেট 12 ইঞ্চি। এই যে গুড়াটা অনেক সুন্দর গুড়া, দেখতে পাচ্ছেন, নিখুঁত ফিনিশিং। এই যে মাথাটা, এটা হলো 12 ইঞ্চি আপডেট একটি মাথা। আপনারা যদি কেউ এসব ডিজাইন পিলার নিতে চান, তাহলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে। আমরা স্বল্প মূল্যে বাংলাদেশের সকল জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যে কোনো জায়গা থেকে অর্ডার করলে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। আমরা স্বল্প মূল্যে বাংলাদেশের সকল জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে পিলার কেউ যদি 12 ইঞ্চি, 15 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 6 ইঞ্চি যে পর্যন্তই লাগে, আমরা সকল সাইজে আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর নিখুঁতভাবে ফিনিশিংগুলো করা হয়েছে। আমরা এসব কাজ অভিজ্ঞ কারিগরের দ্বারা করে থাকি। আপনারা স্বল্প মূল্যে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কলসি মাথাটা, দেখছেন বডিগুলো, আমাদের কাজগুলো দেখাচ্ছি, অনেক সুন্দর। এই যে নিখুঁত ফিনিশিং বডিগুলা আপনারা নিতে চাইলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।